আমার এই মুরগি কেনা পড়েছে আপনার বিয়াল্লিশ টাকা করে।
বিয়াল্লিশ টাকা পিস।
হ্যাঁ।
সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এখন আমি এসেছি একটি ছোট উদ্যোক্তা, একটি মুরগির ফার্মের, এই ব্রয়লার মুরগি এবং পাকিস্তানি মুরগি একটি ছোট উদ্যোক্তা। সে পড়ালেখার পাশাপাশি সে মুরগির উদ্যোক্তা শুরু করেছে এবং ছোটোখাটো যা পড়ালেখার পাশাপাশি যেটুকু করা যায়। তো আমরা তার থেকে সব কিছু বিস্তারিত শুনবো এবং সে কিভাবে শুরু করেছে এবং তার কত টাকা খরচ হয়, কত টাকা আয় হয়, এই বিষয়ে তার পড়ালেখার পাশাপাশি এগুলো ভালো সাপোর্ট পায় কীরকম, এই সব কিছু জানবো আমি তার কাছ থেকে। তো চলুন দেরি না করে সেই ভাইয়ের থেকে শুনি। তো আসুন। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আশা একটু এদিকে হন। ইয়া, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ। কোন ক্লাসে লেখাপড়া করেন আপনি?
আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
Inter first year.
জি।
তা আপনি যে এই যে মুরগির যে একটি ছোট একটা উদ্যোক্তা নিয়েছেন, যে এই যে মুরগি পালন লালন পালন করতেছেন, তো এটা কতদিন ধরে নিচ্ছেন নাকি এটাই প্রথম?
না, এর আগেও আমি কিছু পালছিলাম, এর আগে ছিল অল্প, এবার একটু বেশি হয়েছে।
কত কতগুলো মুরগি তুলেছিলেন?
এর আগে আপনার চল্লিশটা ছিল।
চল্লিশটা তুলছিলেন।
জি।
এবার এবার কতগুলো তুলেছেন?
এবারে আমার আপনারা দেখেন, এবার তুলেছি আট, মানে একশোটা তুলছি বলা।
হ্যাঁ, একশোটা তুলেছেন।
আর আমার পাকিস্তানি আছে ওই জায়গায় আপনার আশিটা।
পাকিস্তানি আশিটা। দেখি পাকিস্তানি এদিকে একটু আসেন দেখি।
এ দেখেন, এ জায়গায় আমার আশিটা পাকিস্তানি।
পাকিস্তানে আশিটা পাকিস্তানি, একটু ভিতরের দিকে যান। তো মূলত আপনার মূলত আপনার এই যে মুরগিগুলো যে যে লালন পালন করতেছেন, এটা ছোট একটা উদ্যোক্তা নিয়েছেন। এই যে এখন যে শীত, তো এই শীতের জন্য কি শুধু এই ওপরে একটা বল, নিচে একটা লাইট, ওপরে একটা লাইট, ওটার ভিতর দেখছি একটা একটা লাইট, তো এই লাইট দিয়ে কি সবকিছু হয়ে যায় নাকি আরো লাগে?
জি জি জি। রাতের বেলা এই পর্দাটা আমি ফেলে দিই।
মানে চতুর সাইডে একটু পর্দা দেন যাতে বাতাস, এটা তো স্বাভাবিক, এটা প্রতিটা ফার্মে দিতে হয়।
হ্যাঁ, পর্দা যেমন।
তো আপনি যে ছোটখাটো ফার্ম দিয়েছেন, এটা কি আস্তে আস্তে বড় করার আশা আছে আপনার?
জি জি জি
মানে আস্তে আস্তে বড় নেবেন না, ছোট থেকেই তো আস্তে আস্তে বড় হতে হয়, কারণ একবারে তো আর সম্ভব না, যেহেতু আমরা প্রায় সবাই মধ্যবিত্ত।
জি হ্যাঁ।
তো আপনি যা যা শুরু করেছেন, আপনার প্রথম ইনভেস্ট করেছিলেন কিরকম টাকা?
আমি প্রথমে ইনভেস্ট করেছিলাম চার হাজার টাকা।
অনলি চার হাজার।
হ্যাঁ।
সেখান থেকে আপনার
আমি প্রথম চালানে মুরগি বিক্রি করেছি বারো হাজার টাকা।
বারো হাজার। খরচ কিরকম হয়েছিল?
খরচ আপনার, এটা তো মুরগির বাচ্চার দাম কম, বুঝছেন, কিন্তু এর খাদ্যটা বেশি লাগে।
হ্যাঁ, মুরগির বাচ্চা এ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা, এই এই মুরগিটা যে আপনি কিনেছেন, কত করে কিনেছেন এটা?
আর
ছোট ছাও
আমার এই মুরগি কেনা পড়েছে আপনার বিয়াল্লিশ টাকা করে।
বিয়াল্লিশ টাকা পিস, তাহলে হচ্ছে বিয়াল্লিশশো টাকা শো, মানে একশো মুরগির পিস বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা কতদিন আগে কিনছেন? মুরগি সব প্রায় অনেক বড় হয়ে গেছে।
আমি আমার এই মুরগির বয়স হচ্ছে আপনার বাইশ দিন। বাইশ দিনে এরকম হয়েছে।
বাইশ দিন, বাইশ দিনে এরকম হয়েছে, যাক ভালোই তো হয়েছে।
জি।
আর এটা আপনার এর আগে যে চালান রেখেছিলেন, সেটা আপনি কতদিন রেখেছিলেন?
সেটা আপনার বত্রিশ দিনে আমি ছেড়ে দিয়েছি। বত্রিশ, জি, বত্রিশ দিনে আপনার দুই কেজির ওপর, দুই কেজি আড়াইশো গ্রাম, তারপর আড়াই কেজি এরকম।
বত্রিশ দিনে কত কতখানি ওজন হয়েছিল? দুই কেজির ওপর, বুঝতে পারছি। দুই কেজি আড়াইশো গ্রাম, মানে আড়াই কেজি দুই কেজি এরকমটাই।
হ্যাঁ হ্যাঁ, আড়াই কেজি পার হয়।
আড়াই কেজি পর্যন্ত গেছিল। ও আচ্ছা, আপনার এই যে মুরগি যে পালন করতেছেন তো লাভ ভালোই হয় না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
পড়ালেখার পাশাপাশি যে আপনার এই যে চালাচ্ছেন, পড়ালেখার পাশাপাশি সমস্যা হয় না তো?
না না, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ছোটোখাটো কিছু হওয়ার আশা নাই, তো আপনি আশা করি মানে বাইরে নেবেন, যেটা যখন বড় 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 করে ফার্ম নেন বাইরে নেবেন না, নাকি অন্য জায়গায় নেবেন?
জি জি। না, বাইরে করার একটু চিন্তা ভাবনা আছে।
তো এই যে এই যে আপনার যে বসত বাড়ির সাথে এই যে এটা যে আপনার বাড়ি, মানে এখানে যে বাস ঘর থাকেন এখানে, তো এখান থেকে এটা কি মানে কোনো সমস্যা করে না গন্ধে? গন্ধ যে হয় অনেক।
না না না, আমি এগুলো পরিষ্কার করি, দুই একদিন পর পরে পরিষ্কার করি, এই জন্য বেশি একটা গন্ধ হয় না।
ও, এখন এটা বাইশ দিন বয়স হচ্ছে, যাক ভালোই হয়েছে তো।
জি জি।
তো বাইশ দিনের ছানা মুরগির ছা অনেক ভালো হয়েছে। তো আপনার এ যাবৎ কয়টা বাইশ দিনে কিরকম খরচ হয়েছে, কতগুলো ফিট লাগছে?
আমার বাইশ দিনে ফিড লেগেছে আপনার তিন বস্তা ফিড খাইছে।
বাইশ দিনে তিন বস্তা খেয়েছে একশো মুরগি, আর ওটা আশি, একশো আশি মুরগি,
হ্যাঁ জি হ্যাঁ। আপনার ধরেন এইগুলা বিক্রি পর্যন্ত একশোটা মুরগি বিক্রি পর্যন্ত চার বস্তা, সাড়ে চার বস্তা ফিড খাবে।
চার সাড়ে চার বস্তা।
জি।
তাহলে ইয়া কি করতাম, আপনার এই যে মুরগি যে পালন করতেছেন এটার থেকে কি রকম মানে আশা করা যায় আপনার, যে কি রকম একটা আয় আসতে পারে?
আমার আশা করা যায় দশ, দশের উপর।
কি দশে দশ হাজারের উপর শুধু লাভ, লাভই দশ হাজার।
জি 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 জি
যাক মাশাল্লাহ, আপনি যে অনেক আশা করেছেন, আশা করা আশা না থাকলে কিন্তু কিছু হয় না, আশা করতে হয় আগে, আগে স্বপ্ন দেখতে হয়।
জি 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 জি।
তো মাশাল্লাহ অনেক ভালো হয়েছে।
আর আমার এগুলো ওষুধ ওষুধ খাওয়ায়নি এগুলো মুরগিকে, ওষুধ ছাড়া। আপনি হ্যাঁ
মানে ওষুধ নাই কোনো ফার্মে, যে এরকম অনেক ওষুধ খাওয়া নাই, আপনি কোনো ওষুধ নাই, ঔষধ ছাড়া সব।
জি না না জি। আপনি দেখবেন বড় বড় ফার্মে আপনি দেখবেন যে ওষুধ খাওয়ায়, ওষুধ খাওয়ায় মোটা করে।
তো আচ্ছা, আ- হ্যাঁ ওই যে ভ্যাক ওষুধ দেয়, ওষুধ দেয়,
আমার ওই রকম মোটা করে না, আমি এমনি খাবার খেয়ে যে যেটুকু হয়।
জাস্ট খাবার খেয়ে।
জি
এই মুরগি তো তাহলে তো অনেক স্বাদ সুস্বাদু একটা খাবার।
জি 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 জি।
তো কথা হচ্ছে যে আপনার এই যে যে ফিডটা খাওয়ান, এই ফিডটার নাম কি?
এটা আমি প্যারাগন ফিট খাওয়াই।
প্যারাগন।
জি
প্যারাগন ফিডটা অনেক তো ভালোই মোটামুটি।
জি জি।
তো বন্ধুরা দেখতে পারলেন যে আমাদের এই ছোট ভাই আমার বয়সে অনেক ছোট, তো তাই একটা পড়ালেখার পাশাপাশি একটা উদ্যোক্তা নিয়ে উদ্যোগ নিয়েছে যে তার পড়ালেখার পাশাপাশি একটি মুরগি একটা ছোটোখাটো খামার দিয়েছে, সেখানে মুরগি কিছু পালন করে। এখন বর্তমানে একশো পিস মুরগি নিয়ে এসেছে এবং ব্রয়লার নিয়ে এসেছে একশো পিস এবং পাকিস্তানি আছে হচ্ছে আপনার আশি পিস। তো এইদিকে প্রায় এর আগে আপনার গততে এক চালান তুলেছে, সেখানে মুরগি ছিল মাত্র চল্লিশটা। তো এইবারে তখন ছিল চল্লিশটা, এবারে নিয়ে এসেছে কিন্তু একশো আশিটা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আসলে কী রকম একটু লাভবান একটি বিষয়। তো আপনারা অবশ্যই কিন্তু সবাই চাইলে কিন্তু পড়ালেখার পাশাপাশি এটা কিন্তু করতে পারেন। এই ভাইয়ের মতো আপনিও পারেন। আপনার পড়ালেখা মানে এই যে পড়ালেখার পাশাপাশি এটা করেন, আপনার পরিবারের দিক দিয়ে আপনি একটু হেল্প করতে পারবেন। আবার নিজের যে মনে করেন যে খরচটা লাগে এটাও কিন্তু নিজের থেকে দিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং ভাইটার জন্য অনেক দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভাইটা যেন আস্তে আস্তে ভাইয়ের স্বপ্নটা যাতে পূরণ হয়, যে বড় একটা খামার দিবে, বড় একটা খামার দেওয়ার জন্য সে স্বপ্ন দেখতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।